জানিয়ে দেব এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সব বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, শুয়ে হাঁটু গেড়ে গুলি চালায় পুলিশ। আরও থাকছে, ভিআইপি রুম না পেয়ে হোটেল ভাঙচুর করেন যুবদল নেতা মনির। এরপরেই জানিয়ে দেব, জামায়াতে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব নিতে চায়। আরও থাকছে, বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের দাবি ধোঁকাবাজি বলছে নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাঁচ জুলাই দেশব্যাপী দোয়া মাহফিলের আহ্বান হেফাজতে ইসলামের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। শুয়ে হাঁটু গেড়ে গুলি চালায় পুলিশ। জুলাই অভ্যুত্থানে উত্তাল ও ভয়াবহ দিন ছিল পাঁচ আগস্ট। এদিন কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে ছাত্র জনতার মার্চ টু ঢাকা কর্মসূচি শান্তিপূর্ণ মিছিলে পুলিশ গুলি চালায় রাজধানীর চানখারপুল এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত রমনা জোনের সাবেক এডিসির নির্দেশে পুলিশ শুয়ে বসে, কখনো হাঁটু গেড়ে, কখনো দাঁড়িয়ে একের পর এক গুলি চালিয়ে আন্দোলনকারীদের হত্যা করে। এদের গুলিতে শহীদ হন আন্দোলনকারীরা। হত্যার পর পুলিশ সদস্যরা উচ্চস্বরে বলেন, গুলি লাগছে লাগছে, শেষ মরছে মরছে বলে মৃত্যু নিশ্চিতের পর উল্লাস করেন। জানা গেছে, সেদিন ছাত্র জনতার মিছিল আটকাতে চানখারপুর এলাকায় পুলিশ ব্যারিকেড দেয়। তখন চাইনিজ রাইফেল হাতে অন্যদের সঙ্গে দায়িত্ব পালন করছিলেন কনস্টেবল অজয় ঘোষ। ঊর্ধ্বতন নির্দেশ সত্ত্বেও তিনি অপ্রয়োজনে গুলি চালাতে অস্বীকার করেন। এতে ঘটনাস্থলে উপস্থিত পুলিশের রমনা অঞ্চলের সাবেক অতিরিক্ত উপকমিশনার শাহ আলম আক্তারুল ইসলাম কনস্টেবল অজয় ঘোষকে শারীরিকভাবে লাঞ্ছিত করেন এবং হুমকি দেন। এরপর কনস্টেবল অজয় ঘোষ আন্দোলনকারীদের ওপর গুলি না করলে তার কাছ থেকে চাইনিজ রাইফেলটি কেড়ে নেন আক্তারুল। তিনি সেই রাইফেল কনস্টেবল সুজন হোসেনের হাতে দিয়ে তাকে গুলির নির্দেশ দেন। তারপর কনস্টেবল সুজন হোসেন সেই রাইফেল দিয়ে কখনো শুয়ে, কখনো বসে, কখনো দাঁড়িয়ে একের পর এক গুলি করে আন্দোলনকারীদের হত্যা করে। একইভাবে আক্তারুল ইসলাম অন্যান্য পুলিশ সদস্যকেও হত্যাকাণ্ড অংশগ্রহণের নির্দেশ দেন। ভিআইপি রুম না পেয়ে হোটেল ভাঙচুর করেন যুবদল নেতা মনির। বনানীতে জাকারিয়া ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট অ্যান্ড বারে ভাঙচুর ও লুটপাটের অভিযোগ উঠেছে বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির হোসেনের বিরুদ্ধে। হোটেল কর্তৃপক্ষ বলছে, ভিআইপি রুম না দেওয়ায় অনুসারীদের নিয়ে এসে হামলা ও ভাঙচুর চালান তিনি। গত মঙ্গলবার রাত পৌনে নয়টার দিকে ওই হোটেল ভাঙচুর চালানোর একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এ সময় তারা নারীদের লাঞ্ছিত করে বলেও অভিযোগ উঠেছে। এ ঘটনায় হোটেলের সহকারী জেনারেল ম্যানেজার আবু বক্কর সিদ্দিক বাদী হয়ে ঢাকার বনানী থানায় পাঁচজনের নাম উল্লেখ করে একটি মামলা করেছেন। এতে আরও পঁচিশ জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, শাড়ি পরা এক নারী হোটেলটির সিঁড়ি দিয়ে দৌড়ে নিচে নামছেন। এ সময় বিপরীত দিক থেকে আসা এক ব্যক্তি ওই নারীর পথরোধ করে শরীরে আঘাত করছেন। তার হামলায় ওই নারী মেঝেতে পড়ে যান। ওই সময় তার পেছনে আর এক নারীও নামার চেষ্টা করছিলেন। তাকে পেছন থেকে ধাওয়া করছিলেন কয়েকজন। একজন তাকে ধরে নিচে ফেলে দেন। এরপর হামলাকারীরা মেঝেতে পড়ে যাওয়ায় দুই নারীকে আক্রমণ করে। তখন তারা চিৎকার করছিলেন। আট থেকে দশ জনকে হামলায় অংশ নিতে দেখা গেছে। এ সময় তাদের কেউ কেউ ভিডিওটির সীমানার বাইরে চলে যান। আবার নতুন করে কয়েকজনকে সেখানে ঢুকতে দেখা যায়। বৃহস্পতিবার যুবদলের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়, বহিষ্কৃত নেতাদের কোনো ধরনের অপকর্মের দায় দল নেবে না। যুবদলের সব পর্যায়ের নেতাকর্মীকে মনির হোসেনের সঙ্গে সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এ বিষয়ে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানানো হয়েছে। জামায়াতে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব নিতে চায়। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, বাংলাদেশের রাজনীতিতে দলটি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে প্রস্তুত এবং সেই লক্ষ্যেই তারা আগামী জাতীয় নির্বাচনে অংশ নিতে চায়। রাজধানীর একটি অনুষ্ঠানে তিনি বলেন, জামায়াতে ইসলামী আজ জাতির সামনে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে, আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিতে চাই, আমরা সেই যোগ্যতা ও সক্ষমতা অর্জন করছি। তিনি আরও জানান, আসন্ন উনত্রিশে জুলাই ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত মহাসমাবেশ হবে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ। ইনশাআল্লাহ এই সমাবেশের মাধ্যমে জামায়াতে দেখতে চায় তারা শুধু আন্দোলনের দল নয়, তারা রাষ্ট্র পরিচালনার জন্য প্রস্তুত। পরোয়ার বলেন, আমাদের রাজনীতি শুধু ক্ষমতা নয়, ন্যায়ের পক্ষে আল্লাহর সন্তুষ্টির জন্য। তাই এই সমাবেশ শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটা আমাদের কৃতজ্ঞতা প্রকাশের আয়োজনও। তিনি বলেন, চব্বিশে জুলাইয়ের গণ অভ্যুত্থান এবং দেশের রাজনৈতিক ইতিহাসে জামায়াতের অবদান স্মরণ করেই এই সমাবেশ হচ্ছে। তিনি বলেন, আমাদের প্রিয় নেতারা যারা শহীদ হয়েছেন, যাদের ফাঁসিতে ঝোলানো হয়েছে, সেই সব নেতারাও একটি কল্যাণ রাষ্ট্র গড়ার স্বপ্ন দেখেছিলেন। আজ আমরা তাদের উত্তরসূরি হিসেবে সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য প্রস্তুত। আসন্ন জাতীয় নির্বাচনকে সামনে রেখে তিনি বলেন, আমরা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন চাই। এজন্য আমরা দাবি করছি, নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করে নির্বাচন কমিশন তার নিরপেক্ষতা প্রমাণ করুক। তিনি আরও বলেন, দেশের জনগণের সঠিক প্রতিনিধিত্ব নিশ্চিত করতে প্রফেশনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি চালু করতে হবে। এতে করে কালো টাকা আরও পেশাশক্তির দৌরাত্ম্য কমবে এবং দক্ষ নেতৃত্ব উঠে আসবে।
বর্তমান পরিস্থিতিতে নির্বাচনের দাবি ধোঁকাবাজি বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা অনেক কিছু আশা করছিলাম, আমাদের সব আশা পূরণ হয়নি। আমাদের সব দাবি পূরণ হলে আমাদের রাজনৈতিক দল গঠনের প্রয়োজন হতো না। এক বছর হলেও কোনো দাবি পূরণ করা হচ্ছে না। এ পরিস্থিতিতে নির্বাচনের দাবিকে ধোঁকাবাজি উল্লেখ করে তিনি বলেন, কেবল নির্বাচন নির্বাচন করে আমাদের সামনে একটি মূলা ঝুলানো হচ্ছে। আমরা এ ধরনের কোনো ধোঁকাবাজিতে বিশ্বাস করব না। আমরা অবশ্যই নির্বাচন চাই, আমরা নির্বাচিত সরকার চাই, তবে শেখ হাসিনা সহ তার দোসরদের বিচারের আওতায় আনতে হবে। বৃহস্পতিবার দুপুরে গণ অভ্যুত্থানের অন্যতম শহীদ রুবেল ও সাজ্জাদের কবর জিয়ারত শেষে নীলফামারী শহরে এক পথসভায় তিনি এ মন্তব্য করেন। এনসিপি জেলা আহ্বায়ক আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য দেন এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম প্রমুখ। নাহিদ বলেন, মৌলিক সংস্কারের মাধ্যমে নির্বাচনে যেতে হবে, এজন্য একটি নতুন সাংবিধানিক লাগবে। বর্তমান সংবিধানকে আওয়ামী লীগের সংবিধান ও মুজিববাদের সংবিধান উল্লেখ করে তিনি বলেন, এই সংবিধানকে ছুঁড়ে ফেলে দিতে হবে। নতুন রাজনৈতিক শক্তি এনসিপির উত্থান ঠেকাতে হামলার মাধ্যমে ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা এখনও এটাই মনে করি, আমাদের এ লড়াই চালিয়ে যেতে হবে। আমরা এখনও দেখেছি এ অভ্যুত্থানের আগে সেই পুরনো সিস্টেম, পুরনো কালচার, পুরনো নিয়মকানুন চলারও ফেরত যাওয়া, এটা চেষ্টা চালাচ্ছে। পাঁচ জুলাই দেশব্যাপী দোয়া মাহফিলের আহ্বান হেফাজতে ইসলামের। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের আত্মার মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় আগামী পাঁচ জুলাই দেশব্যাপী দোয়া ও মাহফিল আয়োজনের আহ্বান জানিয়েছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে এ কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক যৌথ বিবৃতিতে হেফাজতের আমির মাহবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজেদুর রহমান এই কর্মসূচি ঘোষণা করেন। বিবৃতিতে বলা হয়, জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন হাজার হাজার মানুষ, অনেক কিশোর ও তরুণ পঙ্গুত্ব বা অন্ধত্ব বরণ করছে। আলেম ওলামা ও মাদ্রাসা শিক্ষকদের সাহসিকতা ও আত্মত্যাগের চিরস্মরণীয় হয়ে থাকবে। তারা বলেন, ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে ছাত্র জনতা রক্ত দিয়েছে। যারা এখন এই নতুন বাংলাদেশের দায়িত্ব রয়েছেন, তারা যদি ব্যর্থ হন তাহলে ইতিহাসের কাঠগড়ায় ছাত্র জনতার মুখোমুখি হতে হবে। বিবৃতিতে হুঁশিয়ারি দিয়ে আরও বলা হয়, জুলাই বিপ্লবকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। বিপ্লবী ছাত্র জনতা এখনও সতর্ক রয়েছে। দেশের স্বার্থে প্রয়োজনে আবারও রাজপথে নামতে তারা দ্বিধা করবে না।